ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যেই এবার সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে একটি মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলার ঘটনা ঘটেছে। হাসাকাশ প্রদেশের কাসরুক এলাকায় অবস্থিত ওই ঘাঁটিতে সোমবার মর্টার ছোড়া হয় বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ। যদিও এই হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি এবং মার্কিন সেনাদের পক্ষ থেকেও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি, তবু বিশ্লেষকরা মনে করছেন এটি একটি স্পষ্ট বার্তা। ঘটনার পরপরই মার্কিন সেনারা ঘাঁটির চারপাশ ঘিরে ফেলে এবং গোটা এলাকায় নজরদারি জোরদার করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার পরপরই আকাশে ঘূর্ণায়মান ছিল সামরিক ড্রোন এবং হেলিকপ্টার। পুরো কাশরুক অঞ্চল জুড়ে ছিল এক ধরনের অঘোষিত সেনা সতর্কাবস্থা। এই হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। কয়েক মাস ধরেই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উপস্থিতি নিয়ে বাড়ছে সমালোচনা ও প্রতিরোধ। বিশেষত গাজা যুদ্ধ ও ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের একপাক্ষিক সমর্থনের ফলে ইরানপন্থী গোষ্ঠীগুলো আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। ইরান সরাসরি হামলার দায় না নিলেও দেশটির ছায়া সমর্থিত মিলিশিয়ারা বারবার মার্কিন ঘাঁটিকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইরাক ও সিরিয়ায়। বিশ্লেষকদের মতে, এই হামলা ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের জন্য একটি নতুন ভূরাজনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেছে। ওয়াশিংটনের নীতি নির্ধারকদের জন্য এটি একটি সতর্কবার্তা। সিরিয়া ও ইরাকে সামরিক উপস্থিতি কেবল যুদ্ধবাজ শক্তিগুলোকেই উস্কে দিচ্ছে। ভবিষ্যতে এরকম আরও হামলা হতে পারে, বিশেষত যদি গাজায় ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত থাকে এবং যুক্তরাষ্ট্র তা নীরবে সমর্থন দিতে থাকে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা এখন আগের চেয়েও অনেক বেশি ঝুঁকির মুখে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।